এটাতে কালি করছে, বুঝতে না পারে কালি করে ফেলছে, তাই না? মেয়ে ছেলেরা চুলে কেমন কালি করছে, এরা তার ধান দিয়ে দিলে ফেল, দিলে ফেল, বুড়ি হাজার ভয় হয়। তারপরে আর একটা টেনশন হয়, কি বলেন তিনি? মনে হয় আমি অসুখ হয়েছে, অসুখ হয়ে যাবো না, আমার হার্ট বোধ হয় নষ্ট হয়ে গেল, কিডনি পেশাব জ্বলছে মনে হয় কিডনি নষ্ট হয়ে গেল, ভয় না? অসুখের আবার না ক্যান্সার হয়ে গেল, ভয় হয়, এটা একটা ভয় হয়। আর 2 নম্বর 3 নম্বর ভয় কি হয় বলেন তিনি? 3 নম্বর ভয় হয় যে আমি আবার বুড়ি হয়ে যাবো নাকি, এই গরিব হয়ে যাবো নাকি, গরিব হয়ে যাবো, হ্যাঁ এই সংসার চলছে না, নার্সিং হোম যদি ভেঙে যায়, আমার যদি ডাক্তারি নষ্ট হয়ে যায়, আমি মৌলবি যদি চলে যাই, ওয়াজ করতে না পারি কি হবে, গরিব হয়ে যাওয়ার ভয় থাকে, থাকে না? থাকে। হ্যাঁ, কটা হলো? এক বুড়ি হয়ে যাওয়ার ভয়, এক গরিব হয়ে যাওয়ার ভয়, আর একটা ভয় থাকে আপনার যে গরিব হয়ে যাওয়ার ভয়। এই চারটে ভয় থাকে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতীরা গিয়ে ওই টেনশন করবে যে আল্লাহ আমাদের আবার বুড়ি হয়ে যাবো নাকি। আর একটা ভয় মরণের ভয় হয়। কি ভয় হয় ভাই? মরণের কঠিন ভয়। যতই টাকা পয়সা থাকুক মরণের কথা শুনলি কপাল জোড়ো নাকি ভাই? কিন্তু আল্লাহ রসুল বলছেন জান্নাতীরা জান্নাতে এই চারটা টেনশন করবে। ও ফেরেশতা, যাও জান্নাতীকে বলে দাও, হে জান্নাতীরা শোনো, ওয়ায়ুনাদি মুনাদিম ফি আহলিল জান্নাহ, জান্নাতের মধ্যে ডেকে বলবে আল্লাহর ফেরেশতারা, এ জান্নাতীরা শোনো, মরণের ভয় করো না, ওয়া ইন্না লাকুম তাহিউনা ফালা তামুতুনা আবাদা, তোমরা চিরদিন যুবক মৃত্যু জীবিত থাকবে, কোনোদিন তোমাদের মৃত্যু হবে না। বলো সুবহানাল্লাহ। এই মৃত্যুর ভয় জান্নাতে আর দুনিয়াতে আছে, আমাদের পরকালে থাকবে না। দ্বিতীয় নম্বর বলা হবে, তোমরা মনে করছো বুড়ে হয়ে যাবে, না না না, ওয়াইন্না লাকুম তাসাব্বু ফালা তাহরামুনা আবাদা, তোমরা চিরদিন যুবক হয়ে থাকবা, 16 বছর 22 বছরের, কোনোদিন বৃদ্ধ হবে না। দুই হয়ে গেল। 3 নম্বর শুনে রাখো ও দুনিয়ার মানুষেরা, ওয়াইন্না লাকুম তাসিহু ফালা তাসকামু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, কোনোদিন ফুসফুসের দোষ হবে না, ক্যান্সার হবে না, সুগার হবে না, প্রেশার হবে না, দুনিয়ার কোনো রোগ তোমাকে জান্নাতে ধরবে না, চিন্তা নাই। 3 হয়ে গেল। 4 নম্বর, তোমরা মনে করছো দুনিয়াতে কষ্ট আমাদের আবার গরিব হয়ে যাবো নাকি জান্নাতে এসেছি, আল্লাহ বলবে না না, ওয়াইন্না লাকুম তানআমু ফালা তাবাসসামাদা, চিরদিন তোমরা সুখের জান্নাতে এই বাগানে থাকবে, বিবি নিয়ে থাকবে, হুর নিয়ে থাকবে, কোনোদিনই তোমরা গরিব হবে না। বলুন সুবহানাল্লাহ। জান্নাতে যাবেন নবীর কথা শুনে, তো সেই চিরদিন যুবক আর চির সুন্দর হয়ে থাকবেন, এই জীবনের শেষ নাই। আর বাপ মা যে জীবন খানা দিয়েছে কদিন? 50-60 বছর। এই জন্যে যদি বলেন যে সবচেয়ে নিকটের কে? আল্লাহর নবী। তার জন্য নিকটের হওয়ার জন্য, কারণ কি আমাদের সবাই পালাবে, নবী কিন্তু পালাবে না। জন্য সবচেয়ে নিকটের হওয়ার জন্য যদি কাউকে ভালোবাসতে হয়, তাহলে নবী কি সবচেয়ে বেশি ভালোবাসতে। এই জন্যই কোরআনে বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পাকা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা আমি নবীকে তোমার বাপের চাইতে, তোমার সন্তানের চাইতে, সবার চাইতে বেশি ভালোবাসতে না পারবে। আজ থেকে নবীকে সবার চেয়ে ভালোবাসবেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। যদি ভালো না বাসেন কি হবে জানেন? ওগো আল্লাহর কসম দিয়ে বলছি, যদি কোনো ব্যক্তি নবীর ভালোবাসা না থাকে তার ইমান থাকবে? ইমান থাকবে না। এই জন্য আজকে দেখছেন না মুসলমান ভাইরা, নবীর ভালোবাসা আছে। নবী বললেন আমাকে ভালোবাসার চিহ্ন কি বলো তিনি? এই বলেন, নবীজি ভালোবাসার চিহ্ন কি গো? আপনি নবীকে ভালোবাসার আলামত কি? নবীজি বলে গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি নবীর সুন্নাতকে ভালোবাসলো সে আমি নবীকে ভালোবাসলো, আর সে আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুন্নাতটা কি? এই সুন্নাত হলো কিরা? দাড়িটা বড় করে দাও, কাসুস্তানের মুখগালে কেটে দাও, নবী দিলের মধ্যে বগলের চুলগুলা তুলে দাও, হালাকুল আনানি নাভির নিচে চুল 40 দিনের বেশি করে নামাজ হবে না, কাসুস্তার ভিতর কোন করে কেটে দাও, অকাসা ওয়াকাকুলি করো, অকাসুল বারাজের হাতের ভিতরগুলি ভালো করে দাও, গোশ দিয়ে ভাত খেয়ে এমনি শুয়ে থাকো না, রাতে মুড়ে কামড়াবে, আগুনে সবে কামড়াচ্ছে। সুন্নাত এগুলি। ইনতাকাসুল মা, পানি খরচ করো, পায়খানা ফিরে পেশাব এমনি বেড়ে বেড়ে না। এগুলি 10টা সুন্নাত। এই সুন্নাতে ভালোবাসলো, আমি নবীকে সে ভালোবাসলো। মুহতারাম বুজুর্গানে দিন, তো আজ থেকে নবী বলছে সুন্নাত রাখো, আর বাপ মা স্ত্রী বলছে রাখো না, কোনটা করবো? নবীর কথা শুনবো ইনশাআল্লাহ। নবীকে যদি ভালোবাসা না যায় দোয়াই কবুল হবে না, দোয়া কবুলই হবে না। রাসূল বলছে না, দোয়া মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। মানুষ যখন দোয়া করে তখন আসমান জমিনে দোয়াটা লটকে থাকে। হাত্তা ইউসাল্লি আলাইহি, আমার উপর দুরূদ শরীফ পড়লে গা দোয়া হয়। দুরূদ মানে কি বলেন তিনি? দুরূদ মানে নবীর জন্য দোয়া করা। কি করা গো? দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মানে কি? আল্লাহ আপনি শান্তি নাযিল করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, ওয়া আলা আলি মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের প্রতি শান্তি নাযিল। এই দোয়ার নাম হচ্ছে দুরূদ। তো কেন এটা কিতাবে লেখা আছে, নবীকে ভালোবেসে, আল্লাহর দ্বীনকে ভালোবেসে যদি আপনি দুনিয়া থেকে চলে যান তাহলে কি হয়? এদেরকে আল্লাহ শহীদ বলে, বলুন সুবহানাল্লাহ। মাল দিলেন, মালে রক্ষা হলো না, জান দিলেন, যদি চলে যান কি হয়ে যায়? শহীদ হয়ে যায়। শহীদরা মরে না বাঁচে থাকে গো? হ্যাঁ, শহীদরা মরে না, শহীদরা বেঁচে থাকে। আল্লাহ কোরআনে বলছে, লা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, দ্বীনের জন্য যারা শহীদ হলো তাদের মৃত্যু বলো না, বাল আহইয়াউ, তারা কি আছে? জিন্দা আছে। অন্য একটা হাদিসে আজ কোরআনে আয়াত আছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে কতল হয়ে গেছে তাদের মৃত্যু বলে ধারণাই করো না। বাল আহইয়াউ রাব্বিহিম ইরযাকুন, তারা আল্লাহর নিকটে জীবিত আছে না রুজি পায়। বলে সুবহানাল্লাহ। জান্নাতের রুজি পায়, খোদার কসম ওরা মরে না। বলে কিরকম কিরকম দেখেন, ইরাকের মাটিতে তিনটে ভাই ছিল, তিনটে ভাই, তিন ভাই বড় যোদ্ধা ছিলেন, ইসলামের হয়ে যোদ্ধা করে বেড়াতেন। একবার ইরাক থেকে যুদ্ধে লেগেছে রোমের সঙ্গে, মিশরের সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল। মিশরের বাদশা খ্রিস্টান, সে তাদেরকে কিন্তু ধরে ফেলেছে, তিন ভাইকে ধরে নিয়ে গিয়ে বলছে, হে মুসলমানের তিন যুবক, সারা জীবন তোমরা যুদ্ধ করো আমাদের বিরুদ্ধে, আজ তোমরা ধরা পড়ে গেছো, আমি বাদশা, এখন আমার হাতে তোমার জীবন আছে, এখন তোমাকে মারতেও পারি বাঁচাতেও পারি, তোমাকে একটা আমি বলছি তোমার মৃত্যু হয়ে যেতে পারে, আমি বললি হয়ে যাবে, কিন্তু তোমাদের দেখে মায়া হয়, তোমাদেরকে বাঁচানোর জন্য একটা অফার দিয়ে দিলাম, অফারটা গ্রহণ করো। বলে বাদশা কি অফার দিলেন? বলে তোমরা মোহাম্মদ রাসূলুল্লাহর মায়া ছেড়ে দাও, তার ধর্ম ছেড়ে দাও, তার সুন্নাহ ছেড়ে দাও, কোরআন হাদিস ছেড়ে দিয়ে আমাদের খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, তাহলে পরে তোমাকে আমার রাজত্ব তিন ভাইকে ছেড়ে দেব, আর আমাদের সুন্দরী সুন্দরী মেয়ের সঙ্গে বিবাহ দিব, সুখের রাজত্বে তোমরা থাকবে। তাই নাকি? বলে হ্যাঁ। তিন যুবক ভাই বললেন, ও বাদশা নামদার, আমাদের দুনিয়াতে সৃষ্টি হয়েছে আল্লাহর রাজ কায়েম করার জন্যে, আল্লাহর গোলামি করার জন্যে, দুনিয়ার দুনিয়া নিয়ে লালস পালস করার জন্য নয়, মেয়ে নিয়ে পাগল হওয়ার জন্য নয়, আল্লাহ দিনের জন্য আমাদের জন্ম হয়েছে, আল্লাহ সৃষ্টি করেছে তার গোলামি করার জন্য। আমরা তোমার মেয়েকে বিয়ে করবো না, রাজত্ব নিব না, আমি দুনিয়াতে বিদায় হতে চাই, তোমাদের ব্যাপার আমি শুনবো না। তাই নাকি? শোনো, সঙ্গে সঙ্গে অর্ডার করা হলো, হে কর্মচারী, এ তেল নিয়ে এসো। একটা বড় কড়াইতে তেল চড়িয়ে দেওয়া হলো, জায়তুনের তেল লোড করে দেওয়া হলো। তারপরে বললো তিনজনাকে, তেল যখন গরম হয়ে গেছে, তিনজনাকে ডেকে এনে বলছে, এই দেখো তেল দেখছো, এখনো তোমাদের টাইম আছে, যদি তোমরা আমার খ্রিস্টান ধর্ম গ্রহণ করো তাহলে তোমরা বেঁচে যাবে, নাহলে তেলের মধ্যে ফেলে দেওয়া। বললো বাদশা ফেলে দিতে পারেন, আমরা ভয় করি না, জান দে দেখে মাগার ইমান নেই দেঙ্গে, জান দিয়ে দেবে ইমান দেব না। তাই নাকি? বড়টাকে ফেলে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে তেলের মধ্যে পড়ে ছাই হয়ে গেল। তারপরে মেজোজনাকে বলছে, তোমার পালা, তুমি কি করবা বলো? বলে ভাই যে পথে গেছে আমার সেই পথেই। ওকে ফেলে দেওয়া হলো, দুজনায় শেষ হয়ে গেল। ছোটটাকে নিয়ে আসা হলো, তাকেও ফেলে দেওয়া হবে। উজির দাঁড়িয়েছিল, বলছে বাদশা নামদার, এই ছেলেটা অল্প বয়স, বয়স এখনো ভালো বয়স হয়নি, কেমন যুবক হয়ে উঠেছে, মায়া লাগে, আপনি একে তেলের মধ্যে জ্বালিয়ে দেন না, আপনি আমার হাতে দিয়ে দেন। এই ছেলেটাকে আমি কৌশলে ফুসলিয়ে ফাঁসলিয়ে আমি খ্রিস্টান বানাবো, আপনি খবর দেখে পড়ায়েন না। বলে ঠিক আছে ঠিক আছে। ওর হাতে দেওয়া হলো, উজির নিয়ে চলে গেল। যাওয়ার পরে একটা ভালো ঘরে তাকে ঢুকিয়ে দিল, ভালো বিছানা দিয়ে দিল। দেওয়ার পরে তার সুন্দরী মেয়ে ছিল। তো বিশ্বসুন্দরী বলল, বেটি, ওই ছেলেটাকে গিয়ে তোমাকে খ্রিস্টান বানাতে হবে, তোমার প্রেমে পাগল করে খ্রিস্টান বানাতে হবে। ঘরে ঢুকে গেল মেয়েটা। ঢোকার পরে যখন তার সঙ্গে কিছু করার চেষ্টা করলো, ওই ব্যক্তি বলে, আল্লাহ রে, তোকে আমি চাই, দুনিয়ার কোন নারী চাই না আল্লাহ, ইমান চাই আল্লাহ, ইমান পরীক্ষা হচ্ছে আল্লাহ, তুমি আমাকে বাঁচাও। নামাজে দাঁড়িয়ে গেলেন, সারা রাত নামাজ পড়ে, মেয়েটার দিকে তাকিয়েও দেখলো না। মেয়েটা অবাক হয়ে বলে, আল্লাহ, এত সুন্দরী নারী আমাকে দেখা যায়, টাকা কত খরচ করে, এই ছেলেটা একবার তাকিয়ে দেখলো না। মনে হয় মুসলমানদের এটা কোনো ধর্মের রাত হবে, যেমন লাইলাতুল কাদারের রাত হয়, তাই মনে হয় তাকালো না। দ্বিতীয় রাত্রে ঢুকলো, দ্বিতীয় রাতে নামাজ পড়ে যায়। এক এক করতে করতে 40 দিন ঘরে কাটালো, একটা কথা মেয়েটার সঙ্গে বলে নাই, একবার তাকে ভালো দেখে নাই। মেয়েটা বাঘে বলছে, এ আল্লাহ, এ আবার কোন প্রেমের প্রেমিক রে, যার জন্য পাগল হয়েছে। আল্লাহর নবীর আশেক যারা, হীরামণি মুক্তা চায় না তারা গো, সদাই তারা তাকে মধুয়ারা। আল্লাহ নবী তারা পাগল হয়ে আছে। মেয়েটা 40 দিন বলছে, ও আল্লাহর বান্দা ভাই, তুমি যে প্রেমিকের প্রেমিক হয়েছ, সেই প্রেমিকের আমি হতে চাই, তুমি আমার দিকে তাকাও, একবার আমাকে পড়িয়ে দাও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মেয়েটা বলছে, আল্লাহর বান্দা, আমি বাদশার ঘরে থাকবো না, বাদশার মেয়ে থাকবো না, আমি ওই আল্লাহর পাগল, তুই যার জন্য পাগল হয়েছ, চলো আমরা পালিয়ে যাই। ঘর থেকে বেরিয়ে রাস্তা বলে কি ঘোড়া দুটি ভালো ভালো নিলেন বাদশার যুদ্ধের ঘোড়া নিয়ে, দুই ঘোড়া চড়ে দুজনাই পালাতে শুরু করলেন। ওখান থেকে যখন অনেকটা দূরে গেছেন, হাজার হাজার ঘোড়া সওয়ারিয়া তাড়া শুরু করেছে, তেড়ে চলে যায়, দুজনা পালিয়ে যায়, আগাড়ি ঘিরে ফেললো। ফেলার পর বলছে দাঁড়াও, দাঁড়িয়ে গেল, তাকিয়ে দেখছে ওই দুই ভাই যারা তেলের মধ্যে পড়ে গেছিল, দুই ভাই ঘোড়াতে দাঁড়িয়ে বলছে, ভাই দাঁড়া। ছোট ভাই বলছে, ভাই রে, তোমরা যে তেলের মধ্যে পড়ে গেছিলে, তোমরা কেমন করে আমার কাছে আসলে? ও ছোট ভাই মানলে, যখন আমরা ছিলাম তেলের মধ্যে ফেলে দিয়েছে আল্লাহর বান্দারে, আমরা যখন তেলের মধ্যে পড়লাম, সঙ্গে সঙ্গে আল্লাহ আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে রেখে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। রুহের জগৎ আল্লাহ রেখে দিয়েছে, আর এরা মৃত্যু হয় না, জীবিত থাকে। তাই তোমার বিয়ের জন্য আমরা দুই ভাই ছুটে এসেছি। ওরা কে? বলে ওরা হচ্ছে আল্লাহর রহমতের ফেরেশতা, আমাদের সঙ্গে এসেছে। দুজনের বিয়ে পড়ে দিলেন, তারপর যাও চলে যাও, এরা রুহের জগতে আর হারিয়ে গেল। প্রমাণ করা হয়েছে যারা আল্লাহর নবীর মহব্বতে আল্লাহ দ্বীনের জন্য কুরবান হয়ে যায় তাদেরকে আল্লাহ মৃত্যু বলে না। ভাইরা আমার, এই জন্যে দুনিয়ার মানুষ প্রেমিক হও কার? আল্লাহ। এই দুনিয়ার ভালোবাসা কতদিন? যদিন তোমার রূপ আছে, যৌবন আছে নাকি ভাই? আহা, রস গদ রস স্পর্শ গন্ধ বন্ধ তোর হবে রে যেদিন, এই পৃথিবীর অস্তিত্ব বোধ নীল হবে সেদিন। যদি রূপ রস যশ বন্ধ হয়ে যাবে না, পৃথিবীর অস্তিত্ব কিছু নাই, কেউ ভালোবাসে না, বিবিও ভালোবাসে না, কেউই ভালোবাসে না, সব দূরে সরে যায়। আমি যে এই পৃথিবীর মানুষ তা ভুলে যাবে সবে, এই সুন্দর পৃথিবী একদিন ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। যাবে না, যাবে না, থাকার নাই। এই জন্য তো কবি বলছে না, কতই বাহাদুর হও থাকবা দুনিয়া, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। থাকবা? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। বাঁশ বাগানে বা গোরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা সবাই যাবে বলে জানি, রাখবে না কোনো খবর। রাখবে গো? পড়বে কি আমার কথা মনে, ফেলবে কি অস্ত্র কোনদিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ছোট্ট মাটির ঘরে আমার দেহ, হয়ে পড়ে রবে। আধার কবরে নূর আলোর প্রদীপ কভু কেহ নাহি জ্বালবে। ছোট মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পড়ে রবে। আধার কবরে আলোর প্রদীপ কভু কেহ নাহি জ্বালবে। থাকবে না আমার সাথে জানি কেউ।